Hello MS family, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন হচ্ছে 10:34 আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার 10:34 থেকে আমি ব্লগটা আজকে শুরু করছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি যাবো আজকে আমার ওই বাড়ি। ওই বাড়ি থেকে ভাবলাম দুটো দিন কাটিয়ে আসি, অনেকদিন যাওয়া হয় না। এরপর তো বেশি দিন একটানা না গেলে ভূতের বাড়ি হয়ে যাবে, আর গ্রামের লোকও বলবে যে কী ব্যাপার বাড়িটা এতদিন ধরে এরকমভাবে পড়ে রয়েছে কেন, ঝোপঝাড় হয়ে যাবে। তো চলো এত কথা না বাড়িয়ে সকালের কাজকর্ম সব কিছু মিটিয়ে তারপরে বেরিয়ে পড়ি। মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, তারপরে মেয়ে ম্যাডাম এসেছিলো পড়াতে, পড়িয়ে গেছে। 8টার সময় পড়াতে এসেছিলো, এখন 10:30 বাজে, ছুটি দিল, পড়িয়ে গেল। আর আমরা সকালবেলা চা বিস্কুট খেয়ে বসেছিলাম কখন মেয়ের ছুটি হবে, তারপরে আমরা তিনজন একসাথে ব্রেকফাস্ট করব। আর তারপরে আস্তে আস্তে ঘরটর গোছানো আছে, ব্যাগ ট্যাগ গোছানো আছে, স্নান আছে, এই সমস্ত সেরে সুরে তারপরে বেরোবো, ঠিক আছে? সোমনাথের সকালের ব্রেকফাস্ট রীতিমতো দেখতেই পাচ্ছ সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে সবাই কমেন্ট করো। আমার খুব ভালো লাগে সোমনাথকে এরকম সাজিয়ে সাজিয়ে ব্রেকফাস্ট দিতে। আর এই হচ্ছে আমার আর মেয়ের ব্রেকফাস্ট, একটুখানি হাটকে, কারণ গতকালকে আমরা বিরিয়ানিটা কমপ্লিট করতে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন মাইক্রোওভেনে গরম করে নিলাম। তো কালকে মাংস ডিম সব একসাথে বিরিয়ানিতে আমরা খেতে পারি না, আর বিরিয়ানি এক প্লেট বিরিয়ানি কমপ্লিটও করতে পারি না। মা মেয়ে একসাথে খেয়েছি একটা প্লেট থেকে, তো তাও কমপ্লিট করতে পারিনি, এতটা বেঁচে গেছে। আর ডিমগুলো তো খাইনি, সোমনাথ ডিম খায়নি, ওরটা আর আমাদের বিরিয়ানির ডিমটা। আর সোমনাথ তো আলু খায়নি, তো ওর আলুটা আর আমাদের আলুটা আমরা কালকে খেয়ে নিয়েছিলাম। তো চলো, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। স্নান হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আমার সোনামারও স্নান হয়ে গেছে।
আর আমার টলিও গোছানো হয়ে গেছে।
এটা টলি, কেমন টলি এটা? আর আমার ওই শুধু ওই একটা ব্যাগ হয়েছে, আর সেরকম কিছু নেই। ওই ব্যাগের মধ্যে 4টে নাইটি আর মেয়ের 4টে জামা নিয়েছি, কারণ যা গরম, দিনে 4-5 বার করে আমি এমনিই চেঞ্জ করি, যতবার চেঞ্জ করবো ততবার করে ধুয়ে মেলে দিতে হবে। থাকবো দুদিন, তার জন্য 4টে নাইটি 4টে জামা, কিছু করার নেই গরমকাল বলে। আর ব্যাগপত্রগুলো আগে রেখে আসতে হবে তারপরে, কারণ সোমনাথের আবার ল্যাপটপ যাবে, মেয়ের বই খাতা যাবে, ওটার আবার আরেকটা ব্যাগ হয়েছে, ওই ব্যাগের মধ্যে শুধু ল্যাপটপ আছে আর মেয়ের বই খাতা আছে। তো ওই ব্যাগ দুটো আগে রেখে আসতে হবে, তারপরে জনিকার মেয়েকে একবারে নিয়ে যেতে হবে বাইকে করে। আরও খেলনা ঢুকাচ্ছিস? এই ব্যাগের মধ্যেও এক গাদা খেলনা নিয়েছে, তুই কখন খেলবি?
খেলতে পারি দুপুরবেলা, সকালবেলা, বিকালবেলা।
ওরে বাবা, ঠিক আছে চলো। আজকে নীলকণ্ঠ ফুল ফুটেছিল আমার গাছে, শিব ঠাকুরের পায়ে দিলাম স্নান করে উঠে। বেশ ভালো লাগে না ফুল তুলে পুজো দিতে, আর নিজের বাড়ির গাছের ফুল তুলে ঠাকুরের পায়ে দিতে স্নান করে একটা আলাদাই ভালো লাগা। ঠিক আছে, পুরোপুরি বেরোই আস্তে আস্তে, আবার পরে আসছি। কত বেলা হয়ে গেছে জানো, এখন 1:04 বাজে। কি হয়েছে?
মনে থাকে জানো, এই এক মাসে শীত যায় না, ফিরে মাসে শীত আসে।
তুমি কি রাগ করে বাপের বাড়ি চলে যাবে?
কোথায় জায়গা আছে?
কোনোদিন দেখলাম না মা বাড়িতে গিয়ে দুদিন থেকে আসলো, যে না ও মা আমি একটু বাপের বাড়ি গেলাম দুটো দিন থেকে আসি। সে আবার আমাকে মাঘ মাস দেখাবে, শীতকাল দেখাবে। দেখাও দেখি, যাও তুমি যাও, আমিও দেখবো।
তা আমি বললাম না দুপুরবেলা একটু খেয়ে দিয়ে তারপরে যেতে, না খাবার অর্ডার করেছি।
না, ও ভাত ডাল আলু সিদ্ধ আর ডিম ভাজা,
আর আমার এখানে যে ভালো রকম রান্না হয়েছে সেগুলো
ওই জন্যই তো খাবো না, কারণ আমাদের পেট এখন চাইছে ডাল লেবু ভাত, ডাল লেবু ভাত।
মনে থাকে জানো।
তুমি রাগ করে কোথায় খাবা না?
তুমি আনবা না এত এত খাবো, আসো।
খাবা না? ঠিক আছে দেখবো, একটু দেখা করে নিলাম, দুটো দিন থাকবো না, একটু ননদের সাথে দেখা করে নি। এই আমার ভিডিওতে আজকে 3-4টে কমেন্ট এসছে, তোমার ননদের সাথে তোমার সব সম্পর্ক শেষ।
কি যা
বা বলছে যে জামাই ষষ্ঠীতে তোমার ননদ এসছে আর তুমি আজকের দিনে ওই বাড়িতে থাকলাও না, একবার গেলাও না, ননদের সাথে দেখা করলো না, তার মানে তোমার সাথে তোমার ননদের সব সম্পর্ক শেষ হয়ে গেছে। ও সেটা ক্যামেরায় দেখাতে লজ্জা পাচ্ছ?
যা
আমি তখন রিপ্লাই দিয়েছি যে ঠিক আছে আজকে ভিডিওতে আমি ননদকে নিয়ে আসবো, তারপরে একটা সরি লিখে কমেন্ট করবে তো।
ওই বললো না, ও বললো পিসি পায়ে ব্যথা।
কবে কি করবি পা? মা বলছে ও কালকে রাতে এসছে, এইটুকু কেন?
এটা আর এটা প্লাস্টার না তো, এটা এমনি বাবা এনে লাগিয়ে দিল।
মার পায়েও দেখি একটা লাগানো, তোর পায়েও একটা লাগানো।
এখন চিন্তা করছি প্লাস্টারটা কোত্থেকে করবো।
রানাঘাট থেকে তো না,
রানাঘাট থেকে আমি কি করবো? দাদা কাকুর থেকে করেছে।
এমসে করে না এসব কাজ?
আমি কমল কাকা,
কমলকার কাছে করেছিলিস?
ওই ওখানে ডাক্তারবাবু থাকে দেবাশিস সরকার।
ভালো ডাক্তার।
হ্যাঁ, ইয়ং ডাক্তার আমাদের মতন, আমার কাছে
কেন এমসে হয় না?
এইমসে হয়, ওই আবার লাইন ফাইন।
তুই তো এমসেরই ডাক্তার দেখাস, তাহলে ওখানেই একবারে দেখিয়ে করে নিতে পারতিস।
দেবাশিস সরকারকে দেখেছি, ভালো ডাক্তার।
সারাদিনের ব্যাপার বলে আর গেলাম না।
হ্যাঁ আমি কালকে সকাল, আগের দিনকে 9টার সময় গিয়ে বিকেল 5টায় এসেছি, তাই ভাবলাম কি একটু সকাল সকাল যাই।
এই কাঁচরাপাড়া 5 দিন ছিলাম, একদিনও গেলাম না।
মা সকাল 6টায় গেছি, সন্ধ্যে 6টায় এসেছি কালকে।
ছেলেটাকে কোথায় নিয়ে যাবো
কালকে হয়ে গেছিলো, ওই আবার পাঠালো, আরো দেরি করে দিল।
এখন? বললো তো 21 দিনের জন্য করতে প্লাস্টার। এবার 21 দিনের জন্য করবো, এই ছেলেটাকে কি করে দেখলাম
গরমের মধ্যে তা লাগবে না,
ভাই বলছে সমস্যা হবে না, ওই ঘরে এসি, দাদার ঘরে এসি, এই ঘরে এসি, যে বসে পড়বো ঠ্যাং নিয়ে এমন করে।
চুলকায় না, পোকা পোকা যাতে না ঢোকে সেটাই দেখতে হবে। আর কি দিয়ে বাঁচাবে?
আর তার মধ্যে গরম বলে ওর বেশি কষ্ট হবে।
চুলকায় চুলকায়।
পড়ে গেছে সিঁড়ি থেকে, দাম করে পড়েছে একদম, তাই তো? তুই তো বললি দাম করে পড়েছি কালকে।
তোদের বাড়ির সিঁড়িতে আমি পড়েছিলাম না?
পড়েছে তো এই হাঁটুটা তো টান ধরে যখন এখন কষ বেরোচ্ছে।
তোদের বাড়ির সিঁড়িতে আমি একবার পড়েছি ধপ করে।
কালকে ব্লগ করেছিস? ষষ্ঠীর ব্লগ করিসনি?
কবে ভিডিও বন্ধ করে দিয়েছি, কি বস্তু সেটা জানি না।
আমি ভাবলাম একটু দেখবো কি হলো না হলো সারাদিন।
না না কিচ্ছু করিনি, কালকে রান্না করতে করতে দিন কেটে গেছে। কালকে ওই ল্যাংড়া বানিয়ে শেফালি আর আমি মিলে রাতেই চলে গেছে।
শেফালি চলে গেছে? ওই রান্না করতে এসেছিল?
জিজ্ঞেস করতে হবে।
আয় বস,
তোমরা যাবা না ওই বাড়ি? কখন যাবা?
এক্ষুনি যাবো। এই যে আগে ব্যাগগুলো রেখে আসি, তারপরে মেয়েকে আর জনিকে নিয়ে যাবো। মেয়ে সামনে বসবে, জনি পেছনে বসবে।
বসে
হ্যাঁ, জনি পুরো কোলের মধ্যে, পুরো বাইকে যখন বসে না চুপ করে বসে থাকে, নড়েও না চড়েও না, পুরো পুরো স্ট্যাচু। আর চুলগুলো ওরে হাওয়ায়, জনি পুরো পেছন দিকে।
কাঁচের গ্লাসটা কি নেবা?
হ্যাঁ না, ওই
কাঁচের গ্লাসটা নেবা?
জলের জন্যে
জল কাঁচের গ্লাস ছাড়া খেতে পারে না। ওই বাড়িতে একটা আছে মনে হয় কাঁচের গ্লাস। আয় বস।
আমাদের ব্রেকআপ হয়ে গেছে বলছে সবাই,
হ্যাঁ, আমাদের ঝগড়া হয়েছে, আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। হবে না, কোনোদিন হবে না। আজকে 14 বছর হলো বিয়ে করে বাড়িতে এসেছি, কোনোদিন আমাদের মধ্যে ওরকম ঝগড়া অশান্তি হয়নি।
দেখে উঠে গেল।
হ্যাঁ হয়েছে, যখন নতুন নতুন বিয়ে, যখন নতুন নতুন বিয়ে করে বাড়িতে এসেছিলাম, তারপরে টুকটাক টুকটাক লাগতো, তারপরে আবার ক্যাতকুতু দিত।
হ্যাঁ, ছোটবেলায় চুলোচুলি করতাম আমরা।
আমি আর কটা দিন, 3-4 দিন কথা বলা বন্ধ ছিল। তারপরে আমি আর সোমনাথ মিলে প্ল্যান করলাম যে ওকে ক্যাতকুতু দিয়ে ওর রাগ ভাঙাবো।
ওই গাছটা কি সুন্দর দেখতে,
তারপরে ও চুপচাপ ছিল, কথা বলছে না, দিয়ে দুজনে মিলে ধরে ফেলে ক্যাতকুতু দিয়ে।
ওই গাছটা কি সুন্দর দেখতে, ওই গাছটা কি সুন্দর দেখতে, পাতাগুলো আমাকে আমাদের
এইটা ব্রোকেন হার্ট, এটা এই গাছটার নাম ব্রোকেন হার্ট। পাতাগুলো দেখ কি অ্যান্টিক না?
এই জন্য পোকা নাকি?
না না পোকা না, ওরকমই ফুটো ফুটো পাতা। ইয়ে থেকে নিয়ে আয়, ওই যে অ্যামাজনে অর্ডার করেছিলাম।
আমরা করে নিয়েছি তো।
না
ও ভালো বলেছে, বলে আমরা করে দিই ফুটো।
ঠিক আছে, চলো দেখে নিলে তোমাদের মনের সংশয় দূর হলো। চলো এবার এটা অফ ক্যামেরা।
দুই উৎপাত, কি উৎপাতি করে এরা, বাবারে বাবা।
হ্যাঁ জানি,
রান্নাঘর থেকে কখন আর দুটো ঝুড়ো আলু ভাজা নিয়ে গিয়ে খেতে শুরু করেছে। বাবা বলছে কিসের প্যাকেট ওটা, গিয়ে দেখি খুলে রেখে দিয়েছে পুরো নেতিয়ে ভূত খাটের উপরে দুটো মিলে।
তাই এরকম দুষ্টুমি করেছিস। চলো একটু অফ ক্যামেরা গল্প করি। হ্যালো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে দুপুর 3টে। এ বাড়িতে এসছি তখন 2টো বাজে, হ্যাঁ 2টো মতো বাজে যখন এ বাড়িতে এসছি। এতক্ষণ আর ভিডিও শ্যুট করিনি, একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো এসে চেঞ্জ করেছি, তারপরে ব্যাগপত্রগুলো সব নামানো, তারপরে এই তো, তারপরে শুয়ে শুয়ে খাবার মানে অর্ডার দেওয়া। তারপরে আজকে সোমনাথের কিছু বন্ধুদেরকে ইনভাইট করলাম, ওবেলা একটুখানি আসবে বাড়িতে। আর কালকে রিয়াঙ্কাকে ইনভাইট করলাম, কালকে রিয়াঙ্কা আসবে। আসলে এই বাড়িটা মানে কখনো ওদেরকে দেখানো হয়নি, কখনো এই রং টং করা হয়েছে। এমনিও সোমনাথের বন্ধুরা তো কখনো আসেইনি। আর আমার বাবা যেদিনকে মারা গেল সেদিনকে রিয়াঙ্কা এসেছিলো ঠিকই, কিন্তু বাড়ির ভেতরে ঢোকেনি, বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তো এই আরেকটা বাড়ি যেহেতু আছে, সেই বাড়িটা একটু ওদেরকে দেখাই, এই যা। আর তো চলো এখন এই যেগুলো এসছে খাবার এগুলো বাড়বো, তোমাদেরকে দেখাবো। আর পুরো বাড়ির অবস্থা তো খুবই খারাপ, মানে সারা বাড়ি নোংরা টোংরা হয়ে, মানে প্রায় মাসখানেক পর মনে হয় আসলাম আজকে। তো থাকবো, মেয়ের মঙ্গলবার থেকে স্কুল খুলবে, আর মঙ্গলবার থেকে মেয়ের পরীক্ষা। তো সোমবার অবধি যদি থাকা যায় তো থাকবো, ঠিক আছে, আর যদি ভালো না লাগে চলে যাব। তো চলো, আর এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, কারণ এত রোদের মধ্যে কাজ করতে পারবো না, বাইরে প্রচুর গরম। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলা করে উঠে তারপরে ঘরটর ঝাড় দিতে হবে, আর চাদর ফাদর পাল্টাতে হবে, এই কাজগুলো করতে হবে। তবে সেটা বিকেলে। সন্ধ্যাবেলা আবার বাজার যাওয়া আছে, বেশ কিছু জিনিস কেনাকাটা করার আছে, সব শেষ হয়ে এসছে। এই তো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ। আমি এটা খুলি, থালাগুলো মেজে নিতে হবে, জল ধোয়া করলেও হবে না, কেননা এক মাস ধরে উপর করে রেখে গেছিলাম মেজে, তবুও কেমন একটা তো লাগাই, তাই না? জনি ঘরে রয়েছে, মেয়ে ঘরে রয়েছে, সোমনাথও ঘরে রয়েছে। এই যে, আর এই যে বাসন, চলো থালাগুলো একটু মেজে নিই, তারপরে আসছি। বেড়ে নিয়েছি ডাল, আলু পটলের তরকারি থেকে সোমনাথকে পটল দিয়েছি আর অমলেট, আর এদিকে ডাল, আলু সিদ্ধ, অমলেট আর আলু পটলের তরকারি থেকে আলুগুলো আমি নিয়েছি, ঠিক আছে। গুড ইভিনিং সবাইকে। তো চা বিস্কুট নিয়ে আসলাম। বিস্কুটগুলো দেখো, সব কটা বিস্কুটের এইরকম ডিজাইন হয়ে গেছে, পিঁপড়ে ঢুকেছিল, পিঁপড়ে ঢুকে খেয়েছে।
हम तो नहीं खाएंगे,
তো দেখি
দুটো বিস্কুট খাও, হরলিক্স বিস্কুট মনে হয়,
नहीं नहीं नहीं, हम तो नहीं खाएंगे, हम तो नहीं खाएंगे।
খেও না, শুধু চা খাও, শুধু চা খাও, খেতে হবে না তোমার, যা খুশি করো।
জনির চোখটা দেখেছো? আমার মতো না?
এমন কোনো ব্যাপার আছে যে ওই ডাইজেস্টিভ বিস্কুট ছাড়া অন্য কোনো বিস্কুটও কোনোদিন লাইফে খেতে
তুমি কি
ডাইজেস্টিভ বাড়ি, এইটা ডাইজেস্টিভ বিস্কুট আর হচ্ছে মেরি বিস্কুট।
পারবে না?
এই
ওই বিস্কুটের বাইরে অন্য বিস্কুট খেলে তোমার কি হবে? সঙ্গে সঙ্গে কিছু হয়ে যাবে?
না, সঙ্গে সঙ্গে হবে না, তবে ঘন্টা আধ ঘন্টার মধ্যে হবে।
আধ ঘন্টার মধ্যে কি হবে তোমার?
সুগার বেড়ে যাবে। আর সুগার শরীরে যখনই সুগার বেড়ে যেতে বলো না, সুগার এমন একটা রোগ মাল্টি অর্গান ফেলিওর করে দিতে পারে, সুতরাং খুব সাবধান।
সুগার ভীষণ। জানি না বাবা, আমার শাশুড়ি তো সুগার, আমার শাশুড়ি তো
তোমার শাশুড়ি আর তুমি হচ্ছে অন্য গ্রহের মানুষ, আমার বাপ আর আমি হচ্ছে এই গ্রহের মানুষ।
বেকারি বিস্কুট ছাড়া খায় না।
আমার মেয়েটাকেও এখন অবধি আমার গ্রহ আর তোমার গ্রহের মাঝখানে ঘোরাফেরা করছে।
আমার মেয়ে আমাদের গ্রহে চলে আসবে, আমার শাশুড়ির গ্রহে চলে আসবে।
আর আমার জনি,
আশা
আমার জনি আর আমি ধর্মগ্রন্থের নাম।
ধর্মগ্রন্থের
ওই কি বলে, ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। দাদা পাঠালো ওই দার্জিলিংয়ে শ্যুট করা ওই 25 সেকেন্ড। কেমন লাগলো 25 সেকেন্ড দেখে?
বড় বড় মনে আনন্দ পেলাম।
অ্যাকচুয়ালি অভিনয় পাই না তো, তাই আনন্দ পাই।
সেই 25 সেকেন্ড দেখে মনটা খুব খারাপ হয়ে গেল।
না না, এমনি 25 সেকেন্ড এটা খুব সত্যি খুব মনটা খারাপ হয়ে গেল।
ও তারপরেই আমার সিনটা ছিল যেখানটা আমি শ্যুটটা করতে যাচ্ছিলাম, ওই মুহূর্তেই আর কি বৃষ্টি এসে যায়, আমাদেরকে দাঁড়াতে হয়, আর তখন বৌদির বাবার ফোনটা আসে। যাই হোক,
আর কি করা যাবে, তবে ওই গানটা এগিয়ে আসবে নাকি আবার পরে?
না না ওই গানটা কমপ্লিট করব,
ওই গানটা কমপ্লিট হতে হতে তো বহুত দেরি। দিল্লি কা লাড্ডু।
যখন যাব তখন কমপ্লিট করে নেবো, যাবো তো তখন করে নেবো কমপ্লিট। আবার কি,
সিকিমের অবস্থা কি অবস্থা খারাপ।
আশায় বাঁচে চাষা।
মা, একদিন জানো তোমরা বাড়ি ছিল না,
বিস্কুট খায়গা? এর মধ্যে পিঁপড়ে ভর্তি, বিছানায় ভর্তি পিঁপড়ে হয়ে গেল।
এই না, এই না, না, পিঁপড়েও খাবে।
আরে জনি, আমি পিঁপড়ে সমেত খাইনি। একদম এখানে বসে ওদিকে চলে যা, নিয়ে চলে যা, ওদিকে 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 ওদিকে। এখানে তুই ফেলে রেখে দিবি, খাবি না আমি জানি।
ওমা, তোমার একটা কথা বলবো।
রেখে দে।
কি
একদিন জানো তোমরা বাড়ি ছিলাম না, জনি আমি ঘুমাচ্ছিলাম, জনি আমার খাটের পাশে বসেছিল, জনি লেজে আমি হাত দিয়েছিলাম, জনি দেখে আমার কাছে চলে এসেছে, দিয়ে আমি আদর করছিলাম। জনি আমাকে ভালোবাসে না।
শোনো বলি শোনো দিয়ানো।
চলো খেয়ে নি চাটা, তারপরে একটু মেয়েকে ম্যাগি করে দেবো, দিয়ে মেয়েকে ম্যাডামের বাড়িতে রেখে আসবো।
হ্যাঁ,
তারপরে সোমনাথও চলে যাবে বাড়িতে, ব্যায়াম করবে, স্নান করবে, আমি ঘরটা ফাঁকা পাবো, তারপরে বিছানা চাদর পাল্টাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, রেডি হবো, দিয়ে বেরোবো।
এখানেই তো
সোমনাথকে ফোন করবো, আসবে, দিয়ে বেরোবো।
আবার বেরোবো? কালকে বেরোবো।
যেও না রাতে, তাহলে সোমনাথ আজকে ভাত খাবে, রাতে সোমনাথ আজকে আলু সিদ্ধ ভাত খাবে, আর কালকে সকালবেলা সোমনাথ এরকম শুধু শুধু চা খাবে।
না না, বিস্কুট আমার এমনি এখন বিস্কুট খেতে পারলাম না, খিদে পেয়েছে। আলু সিদ্ধ ভাত।
কেন বেরোবো না?
আমার গাড়ি
তারপরে রাতে আজকে তোমার বন্ধুরা আসবে, ওদেরকেও মোটামুটি এই লিকার চা চিনি ছাড়া খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো, কি বলো? তারপরে এই তো,
জনি পিঁপড়ে খাচ্ছে, আমি খাবো না।
ও বালতি নেই এই বাড়িতে কোনো, তা 2-3 দিন না হয় পরেই স্নানটা করবো, এখন না স্নান টান করবো না।
আজকে ক তারিখ হলো?
কি
আজকে ক তারিখ হলো?
কেন
তারিখ শেষই হচ্ছে না, মাস শেষ হচ্ছে না, দার্জিলিং যাওয়া হচ্ছে না।
দার্জিলিং যাব?
তবে সিকিমে এখন
সারাদিনে সোমনাথ আমাকে নেই নেই করে 50 বার কানের কাছে এসে বলে, এ বর্ষা দার্জিলিং যাবো। আর আমি একটু বাদে বাদে ঘুরে ঘুরে ফিরে আবার ওর কাছে যাই, দিয়ে কি গো দার্জিলিং যাবো। দুজনায় এখন সারাদিন এই করে যাই, এখন কিছু করার নেই, মেয়ের পরীক্ষা চলছে। হ্যাঁ এক বালতি জল রাখো তুলে, পেয়ারা গাছটায় সোমনাথ জল দিল।
বাই চান্স যদি কলে জল চলে যায় তখন জলটা পাবো কোথায়? চালু করে
উঠোনটার কি অবস্থা দেখেছো? ঝাড় দেবো, জনি পটি করছে।
জলে পায়খানা করলো।
মোটর চলছে না গো, মোটর চলছে না, কি বিপদে পড়েছি। কিছুদিন আগেই এসে সারিয়ে গেছে, এক মাস মতো হবে, এক মাস মতো আগে মোটর। এই চলছে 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 এখন, এই তো এই চলছে। যা সারাতে আসতে ফোন না করে দিলাম ফোন করে।
ছিল না ওই কলে তাই।
কেবল ফোন করলাম যে সারিয়ে দিয়ে যাও দোকানে, আর না করে দিচ্ছি। যে ম্যাম চলে এসেছে, এখন সোনামা পড়তে যাবে। ও মা একটু তাড়া করে দাও। নতুন নতুন যখন দেখতো তখন চিল্লাতো, এখন রোজ তোমাকে দেখে তো ওই জন্য আর।
আমার মনে হয় ভালোই লাগে, আমার কিন্তু ভয় লাগে।
এদিকে কত কাজ দেখে নাও। এখন এই বিছানা তোলা আছে, এক মাস আগে পাতা চাদর, এখন ইচ্ছা আছে এটা পাল্টানোর। দেখি বাবার আলমারিতে বাবার কোনো বিছানার চাদর এখানে আছে কিনা, কারণ দুটো ছিল, একটা তো পেতেছি আর একটা নোংরা হয়েছিল, সেটা কাচতে ওই বাড়িতে নিয়ে গেছিলাম, তারপরে আর এই বাড়িতে আনা হয়নি। এখন আলমারিতে আর কোনো চাদর আছে কিনা দেখতে হবে। আর ঘরের তো অতি জঘন্য অবস্থা, ঘরটা ঝাঁটিয়ে ঘরটা মুছবো, নাইটি চেঞ্জ করবো, সন্ধে দেবো, দিয়ে বেরোবো। আর সোমনাথ গেছে ও বাড়িতে, ও গেছে স্নান করতে আর ব্যায়াম করতে। আজকে কোনো কাজ শেয়ার করিনি, কালকে করবো প্রমিস, ঠিক আছে? আজকে করতে পারিনি কারণ বুঝতেই পারছো, মানে বেলা করে এসেছি প্রথমত, তারপরে এক নিঃশ্বাসে অল্প সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করতে হয়েছে। এখন যেহেতু বাজার যেতে হবে, কিছু জিনিস আনার আছে তার জন্য। তারপরে আবার রাত্রিবেলা সোমনাথের বন্ধুরা আসবে, তো একটা মানে রুটি আর ঘুগনি নিয়ে আসবো, সবাই মিলে একসাথে ডিনার করবো। আর এই যে সন্ধ্যে দিলাম, সব কাজ সেরে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, মানে এক মাসের ধুলো পরিষ্কার করলাম এক ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে এক মাসের ধুলো। এই ঘরে পুরো ঝাড় টাড় দিয়ে কোনায় কোনায় ঝুল টুল হয়েছিল সেগুলো পরিষ্কার করলাম। আর এই ঘরের চাদরটা আমি পাল্টাইনি, চাদরটা আমি রাতে শোয়ার আগে পাল্টাবো, কারণ এখন টাইমও হবে না। সোমনাথ বললো আসছে, রেডি হয়ে গেছে, চাদরটা এসে পাল্টাবো। এমনি বিছানাটা ঝেড়ে নিয়েছি, ওরা আসবে, এসে ঘুরে টুরে যাক, রাতে শোয়ার আগে পাল্টে নেবো। এই যে এই জায়গাটাও ঝাড় দিয়েছি, বাইরেটাও, ঠিক আছে? চলো। আর চলো বলতে সোমনাথ আসলে বেরিয়ে যাবো। সোমনাথ এক্ষুনি ঢুকবে, 5 মিনিটের মধ্যে ঢুকে যাবে। এই যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সব বাসনগুলো মাজলাম, যাতে মানে বোঝোই তো এতদিন ছিলাম না। ঠিক আছে চলো বাজার থেকে আসি, ঘেমে গেছি কিরকম। এই গামছাটা কেচে মেললাম, এটা মেয়ে আর আমি ইউজ করি একসাথে, কেননা এতদিন ছিলাম না তো। না কোথায় গেল? ও এদিকে। আমি একবারে তালা চাবিটা মেরে একটু রাস্তায় হাঁটাহাঁটি করি, ততক্ষণে সোমনাথ এসে যাবে, আর বেশিক্ষণ লাগবে না তাহলে। আমার বাড়ি, আমার বাবা আমাকে দিয়ে গেছে। চলো। 5 মিনিট বলে প্রায় 10 মিনিট হয়ে গেল, রাস্তায় হেঁটেই যাচ্ছি। আসে কই তোমাদের দাদা? বুঝতেও পারছি না, এই দিক দিয়ে ঢুকবে না এই দিক দিয়ে ঢুকবে। একবার এদিক তাকাই, একবার এদিক তাকাই। বেশ হাওয়া দিচ্ছে কিন্তু, দারুণ হাওয়া দিচ্ছে। ব্যাগ। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। টেন টেন।
ইয়ে ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে, কি আনন্দ হচ্ছে গো। বৃষ্টি হবে তাহলে তো ভিজবই। ওই বাড়িতে থাকলে ছাদে ভিজতে হয়, এই বাড়িতে আর ছাদ ফাদ না, একদম এই খোলা রাস্তা, উঠোন। ও বৃষ্টি হবে। এই ঝড় এসেছে, ঝড় এসেছে, কি আনন্দ। আহ কি ভালো লাগে গো ঝড়, কি ভালোবাসি। অনেকে কমেন্ট করো কি হ্যাঁ পুরোনো বাড়ি থাকলে পরে যখন ছিল তখন কি ঝড় ভালোবাসতে, এখন তো নিজের বাড়ি ঘর ভালো হয়েছে। না মশাই, পুরোনো বাড়ি থাকতেও ঝড় ভালোবাসতাম। পুরোনো বাড়ি থাকতেও যখন ঝড় হতো সবাই মানে দরজা জানলা সব বন্ধ করে দিচ্ছে, আর আমি ঝড় হচ্ছে দরজা জানলা খুলে বসে রয়েছি, সারা ঘরের মধ্যে পাতা পুতা ধুলো মুলো ঢুকে যাচ্ছে। ধর ঝড় থেমে যাবে সব পরিষ্কার করে নেবো, কিন্তু ঝড় ভালোবাসি। সে আহা হা হা, কি সুন্দর লাগছে গো। ওফ, কি কি কিনেছি একটু চটজলদি তোমাদের দেখিয়ে দিই। এই যে সোমনাথের গ্রিন অ্যাপেল, সোমনাথের পেয়ারা, এই হচ্ছে আমার বিস্কুট, আর তিনটে বাউলি মেয়ের, আর এটা কি রুটি, রুটি আর ঘুগনি এর মধ্যে রয়েছে, একটা আপেল বেরিয়ে গেছে। আর নিয়েছি সোমনাথের বিস্কুট, এটা সোমনাথের আর এটা আমার। আর নিয়েছি মুগের ডাল, নিয়েছি হচ্ছে চা পাতা আর হচ্ছে জিরে গুঁড়ো, আর হচ্ছে চার্জার লাইটটা নিয়ে যেতে হবে, নিয়ে যেতে ভুলে গেছি, সকালে ব্যাগের মধ্যে ভরতে ভুলে গেছি। প্রচুর ঝড় আর বৃষ্টির মধ্যে এই কেনাকাটাগুলো করেছি। এই চুড়িদার দিয়ে টপ টপ করে জল পড়ছে ঘরের মধ্যে, আমি পুরো ভিজে ভাত। আর হচ্ছে চার্জার লাইট নিতে ভুলে গেছি, আর একটা কি যেন নিতে ভুলে গেছি, কি আর একটা, ও সোমনাথের গ্লাস। এই গ্লাসটা ছাড়া সোমনাথ ওর খুব প্রবলেম হয়, জল খেতে পারে না। কি গো তোমার ঘরে যাবো, কটা কাঁচা লঙ্কা নেবো,
এই মাছ নিয়ে যাবা কি? দেখো পমপ্লেট ভালো লাগছে, হয়েছিল রান্নাটা।
ছোটো মাকে দিয়ে দাও। বুঝতে পারছি, কিন্তু ইয়া খেতে
খাবো না
আজকে দুপুরবেলা ডাল আলু সিদ্ধ অর্ডার দিয়েছিলাম, খুব হালকা।
মা, এখানে পড়লো।
ও ঠিক আছে, মুছে নিচ্ছি। রাতে রুটি আর ঘুগনি।
আমি আসছি, তুমি আসো।
হ্যাঁ আমি কাঁচা লঙ্কা নেবো কটা, ইচ্ছে করছে না গো রিচ খেতে, একদম মনে হচ্ছে না শুধু টেলটেলে পাতলা লেবু দিয়ে টক টক এরকম কিছু খাই। প্রচণ্ড রিচ খেতে ইচ্ছে করছে না। মাছটা রিচ হয়েছিল কিন্তু ভালো হয়েছিল খুব, দেখে মনে হলো। আচ্ছা কি যেন করবো, ও এগুলো ব্যাগে ঢুকাবো। এই বালতিটা কিনেছি স্নান করার জন্য। রাত্রি 10:24 বেজে গেছে। এই দেখো কাকিমা, আর পার্থকেও আসতে বলেছিলাম কিন্তু পার্থ আসতে পারেনি, ওর প্রচন্ড মাথা যন্ত্রণা করছে বললো। আর এই যে এইদিকে আতস বসে আছে, একটু হাই করে দাও।
আর সোমনাথ গেল হচ্ছে মেয়েকে আনতে, মেয়ের ছুটি হয়ে গেছে তো মেয়েকে আনতে গেল। আর আমরা এখন সবাই একসাথে ডিনার করব, ঠিক আছে? আর এই যে ঘুগনি আর সাথে রুটি। তো একটা খুব সুন্দর ডিনার। আর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমার মাথা দেখেই বুঝতে পারছো প্রচুর ভিজেছি, প্রচুর। এসে চুড়িদারটা ধুয়ে মেলে দিলাম আর নাইটি পরে নিলাম। তো চলো এখন সবাই খাওয়া দাওয়া করবো। ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে রাত্রির 11:15, আর ওরা বেরিয়ে গেল, সোমনাথ গেল এগোতে দিতে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, good night.